সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা শুনব পবিত্র জিলহজ মাসের 10টি আমল এবং দোয়া প্রসঙ্গে। জিলহজ মাস এটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ মাস। আমরা জানি যে আরবি যে 12টা মাস আছে, আরবি 12 মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হচ্ছে 4টা, এর মধ্যে অন্যতম একটা মাস হচ্ছে জিলহজ মাস। তো জিলহজ মাসে অনেকগুলো করণীয় আমল পবিত্র কোরআন এবং রাসূলের সহিহ সুন্নায় বর্ণিত হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ 10টি আমল নিয়েই মূলত আজকের আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিলহজ মাসের 1 নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত এই দিনগুলোতে বছরের অন্য যে কোনো সময়ের চেয়ে নফল ইবাদত বেশি করে আদায় করা। বিশেষ করে অন্য সময় আমরা হয়তোবা তাহাজ্জুদ পড়তে পারি না, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত এই 10 দিন যেন কোনো ক্রমেই তাহাজ্জুদের নামাজটা ছুটে না যায়। তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত এবং মর্যাদা পবিত্র কোরআন এবং রাসূলের সহিহ সুন্নায় বর্ণিত হয়েছে। এর মধ্যে 1 নম্বর হচ্ছে শারাফুন লিল মুমিন, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। 2 নম্বর হচ্ছে কুরবাতুন ইলাল্লাহ, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ তাকে কাছে টেনে নেন, আল্লাহ তাকে ভালোবাসেন। 3 নম্বর হচ্ছে মানহাতুন লিল ইসমি, তাহাজ্জুদের নামাজ মানুষকে অন্যায় অপরাধমূলক কাজ থেকে বিরত রাখে। 4 নম্বর হচ্ছে মুকাফফিরাতুন লিস সাইয়্যাত, তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ খাতা মাফ করে দেন। 5 নম্বর হচ্ছে কবুলুন লিদ দুআ, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি যেটাই চাইবেন আল্লাহ পাক সেটাই আপনাকে দিয়ে দিবেন। এরপরে 6 নম্বরে আছে দিয়াউন লিল ওয়াজহি, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চেহারাগুলোকে নূরে নূরান্বিত করে দিবেন। এরপরে 7 নম্বরে আছে নূরুন লিল কালবি, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের হৃদয়টাকে আলোকিত করে দিবেন। 8 নম্বর আছে সাআতুন ফিল মাআশি, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে আল্লাহ পাক তাদের রিজিকের মধ্যে ওয়াসাআত বা প্রশস্ততা দান করবেন। 9 নম্বর আছে মাহাব্বাতুন ফিল খালকি, তাহাজ্জুদের নামাজ যারা পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গোটা পৃথিবীর মানুষের মাঝে তাদের মহব্বত ভালোবাসা বাড়িয়ে দিবেন। সর্বশেষ 10 নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এর উসিলায় দুনিয়া এবং আখেরাত সব জায়গায় তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। তো যেহেতু তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত এবং মর্যাদা বর্ণিত হয়েছে, এজন্য জিলহজ মাসের প্রথম 10 দিন আমরা বিশেষ যে আমলটা করব সেটা হচ্ছে নফল ইবাদত বেশি বেশি করব, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ। 2 নম্বর যে আমলটা আমরা করব সেটা হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত এই 9 দিন রোজা রাখার চেষ্টা করব। বিশেষ করে নবম যে দিনটা, আরাফার যে দিনটা, ওই আরাফার দিন অবশ্যই কিন্তু আমরা রোজা রাখব। আরাফার দিনের রোজা রাখার ফজিলত এবং মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম, সুনানে তিরমিজি সহ হাদিসের অনেক কিতাবে হাদিসটা বর্ণিত হয়েছে, এর মধ্যে সুনানে তিরমিজির বর্ণনা, হাদিস নম্বর 749। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। কোনো ব্যক্তি যদি আরাফার দিন তথা জিলহজ মাসের নবম তারিখে রোজা রাখে, এই একটা রোজার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন তার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আমাদের অজান্তে আমরা আমাদের জীবনে চলার পথে অনেক গুনাহ খাতা করে ফেলি। তো আমরা যদি জিলহজ মাসের 9 তারিখে আরাফার দিন যদি আমরা রোজা রাখি, এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা ক্ষমা করবেন। এরপরে তৃতীয় যে আমলটা আমরা জিলহজ মাসের প্রথম 10 দিন করতে পারি, সেটা হচ্ছে বেশি বেশি তাসবিহ, তাহলিল, জিকির, আজকার এবং হামদ পাঠ করা। সব সময় পড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সব সময় এই সকল তাসবিহ পড়তে থাকা, অবিরাম সব সময় পড়তে থাকা। জিলহজ মাসের এই 10 তারিখে 1 থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই 10 দিনে বেশি বেশি তাসবিহ পাঠ করার কথা সহিহ বুখারীর বর্ণনায় এসেছে। সহিহ বুখারীর বর্ণনায় এসেছে যে হযরতে আবু হুরায়রা এবং হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুম সহ অন্যান্য সাহাবীগণ অনেক সময় কোনো প্রয়োজন নেই এরপরেও তারা বাজারে যেতেন। বাজারে গিয়ে তারা জোরে আওয়াজ দিয়ে তারা তাকবীর পাঠ করতেন। তো তাদের তাকবীর শুনে শুনে বাজারের অন্যান্য লোকেরাও তাকবীর পাঠ করতো, আল্লাহু আকবার বলতো, সুবহানাল্লাহ বলতো, আলহামদুলিল্লাহ বলতো। সেই সাথে সহিহ মুসলিমের এক বর্ণনায় বিশ্বনবী বলেছেন যে আহাব্বুল কালাম ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে মহব্বতের কথা বা সবচেয়ে পবিত্র বাক্য হচ্ছে চারটি। এর মধ্যে 1 নম্বর আছে আলহামদুলিল্লাহ, এরপরে আছে সুবহানাল্লাহ, এরপরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে আছে আল্লাহু আকবার। তো এই চারটা বাক্যকে আমরা একসাথে এভাবে বলতে পারি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো এই বাক্যগুলো আমরা বেশি বেশি পাঠ করব। এটা হচ্ছে জিলহজ মাসের 1 থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত এই 10 দিনের বিশেষ এবং তৃতীয় আমল। চতুর্থ যে আমলটা আমরা করব সেটা হচ্ছে আমরা যারা কুরবানি দিব বা কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছি বা কুরবানির পশু ক্রয় করেছি, আমরা জিলহজ মাসের 1 তারিখ হওয়ার আগেই তথা জিলকদ মাসের শেষের দিকে আমরা আমাদের চুল এমনিভাবে গোফ সেই সাথে আমাদের নখ কেটে ফেলব। জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত এই 10 দিন চুল এমনিভাবে গোফ তাছাড়া এরকম নখ কাটবো না, বরং একসাথে ঈদের নামাজ পড়ে তারপরে কুরবানি করে তারপরে আমরা চুল গোফ এমনিভাবে নখ কাটবো। এটাও কিন্তু জিলহজ মাসের গুরুত্বপূর্ণ একটা আমল এবং গুরুত্বপূর্ণ একটা করণীয়। এই বিষয়ে সহিহ মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে। সহিহ মুসলিমের বর্ণনা হাদিস নম্বর 1977, 1977 নম্বর হাদিসের বর্ণনা। বিশ্বনবী বলেছেন, মান কানা লাহু জিবহুন ইয়াযবাহুহু ফাইযা উহিল্লা হিলালু যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইআ হাত্তা ইউদাহিয়া। কেউ যদি কুরবানি দেওয়ার ইচ্ছা করে, কুরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করে বা মানসিকভাবে ইচ্ছা পোষণ করে, তাহলে সে যেন জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত এই 10 দিন সে যেন তার চুল এমনিভাবে গোফ নখ না কাটে, বরং একেবারে ঈদের নামাজ আদায় করে কুরবানি দিয়ে তারপরে সে যেন চুল গোফ এমনিভাবে নখ কাটে। তো সহিহ মুসলিমের এই হাদিস থেকে জিলহজ মাসের প্রথম 10 দিনে আমরা চতুর্থ যে করণীয়টা পাই সেটা হচ্ছে চুল, গোফ এমনিভাবে নখ এগুলো জিলহজ মাসের আগেই কেটে ফেলা। জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই 10 দিন চুল, গোফ এমনিভাবে মুছ, তাছাড়া নখ না কাটা। তাছাড়া যারা আমরা কুরবানি যারা দেওয়ার সামর্থ্য যাদের নেই তারাও কিন্তু এই আমলটা করতে পারেন। এই বিষয়ে সুনানে আবি দাউদ এবং সুনানে নাসাইতে হাদিস বর্ণিত হয়েছে, যদিও হাদিসটা জয়ীফ। 5 নম্বর যে আমলটা আমরা জিলহজ মাসের প্রথম 10 দিনে করতে পারি সেটা হচ্ছে বেশি বেশি জিকির করা, সবসময় পড়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এভাবে বেশির থেকে বেশি জিকির করার চেষ্টা করা। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামি মা'দুদাত ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামি মা'লুমাত। তোমরা বেশ কিছু দিনে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। তো এখানে ফি আইয়ামি মা'লুমাত, বেশ কিছু দিন, নির্দিষ্ট কিছু দিন বলতে কি বোঝানো হয়েছে? ইমাম বুখারী তার সহিহ বুখারী গ্রন্থে এই মা'লুমাত এর ব্যাখ্যা করেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিন, আর মা'দুদাত এর ব্যাখ্যা করেছেন যে আইয়ামে তাশরিক তথা জিলহজ মাসের 9 তারিখ থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত এই সময়টা। তার মানে জিলহজ মাসের প্রথম 10 দিন বা 10 তারিখ পর্যন্ত আমাদের পঞ্চম যে আমলটা হবে সেটা হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির করা। 6 নম্বর যে আমলটা আমরা করব সেটা হচ্ছে যে কোনো ধরনের গুনাহের কাছ থেকে বিরত থাকা। গুনাহের কাছ থেকে অন্য যে কোনো মাসেও বিরত থাকতে হয়, তবে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে যে জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত যেন কোনো ধরনের গুনাহ খাতা না হয়। এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা তাওবায় তিনি পবিত্র যে চারটা মাস আছে, চারটা মাস হচ্ছে জিলহজ মাস, জিলকদ মাস, মুহাররম মাস এবং রজব মাস। এই চারটা মাসের আলোচনা করে তিনি বলছেন যে যালিকা দ্বীনুল কাইয়িম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই চারটা মাস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্তত এই চারটা মাসে তোমরা কোনো অন্যায় অপরাধ করো না। আল্লাহ পাক কত দরদ নিয়ে, কত মহব্বত নিয়ে তিনি বলছেন যে এই মাসগুলোতে অন্যায় অপরাধ করো না। এজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে জিলহজ মাসে যেন আমরা কোনো ধরনের অপরাধমূলক বা গুনাহের কাজ না করি। এরপরে 7 নম্বর যে আমলটা আমরা জিলহজের প্রথম 10 তারিখে বিশেষভাবে করতে পারি সেটা হচ্ছে আরাফার দিন তথা জিলহজ মাসের 9 তারিখ থেকে শুরু করে 9 তারিখ ফজরের পর থেকে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত এই যে সময়টা আছে, এই সময়টাতে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা। তাকবীরে তাশরিক মানে হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই দোয়াটা পাঠ করা। তো 9 তারিখ তথা আরাফার দিন ফজরের পর থেকে শুরু করে একেবারে 13 তারিখ আসর পর্যন্ত এই কয়েকটা দিন এই তাকবীরে তাশরিকটা প্রত্যেক ফরজ নামাজের পরে পাঠ করা, এটি কিন্তু নারী পুরুষ সবার জন্য ফরজ। এজন্য 7 নম্বর আমল হিসেবে আমরা এই আমলটা করব। 8 নম্বর যে আমলটা করব, যাদের আর্থিক অবস্থা ভালো আছে, সামর্থ্য আছে, আমরা হজ পালন করব। হজের যে কি ফজিলত, হজের যে কি মর্যাদা সেটা বলে শেষ করা যাবে না। সহি বুখারী মুসলিমের যৌথ বর্ণনা এসেছে, বিশ্বনবী বলেছেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুথ ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। কোনো ব্যক্তি যদি হজ করতে যায় তাহলে হজ করে যখন সে তার দেশে ফিরে আসে তখন সদ্য ভূমিষ্ঠ একটা শিশু সন্তান যেরকম নিষ্পাপ থাকে তখন সে এরকম নিষ্পাপ হয়ে সে দেশে ফিরে আসে। এজন্য যাদের আর্থিক অবস্থা ভালো তারা অবশ্যই আমরা হজ পালন করব। এরপরে 9 নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে যাদের আর্থিক অবস্থা ভালো তারা কুরবানি করব। কুরবানির অনেক ফজিলত এবং মর্যাদা বর্ণিত হয়েছে। এর মধ্যে সুনান ইবনে মাজাহ, মুসনাদে আহমদ, মুস্তাদরাকে হাকিমের যৌথ বর্ণনা এসেছে, বিশ্বনবী বলেছেন যে মান কানা লাহু সাআ ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কারো যদি সামর্থ্য থাকার পরেও সে যদি কুরবানি না করে তাহলে সে যেন আমাদের ঈদগাহের আশেপাশে না আসে। নাউজুবিল্লাহি মিন জালিক। এর দ্বারা বোঝা যায় যে কুরবানি করা অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। সর্বশেষ 10 নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে ঈদুল আজহার যে সুন্নতগুলো আছে সেই সুন্নতগুলো মেনটেন করে আমরা ঈদুল আজহাটা উদযাপন করব। তো এই 10টা আমল যদি আমরা করতে পারি এর মাধ্যমে কিন্তু আমরা দুনিয়া এবং আখেরাতে সফলতা অর্জন করতে পারবো। সর্বশেষ এক নজরে আমরা জেনে নেই যে জিলহজ মাসের করণীয় আমল হচ্ছে সর্বমোট 10টি। এর মধ্যে 1 নম্বর হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত বেশি বেশি নফল নামাজ আদায় করা, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ আদায় করা। 2 নম্বর হচ্ছে 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা, সম্ভব না হলে শুধুমাত্র 9 তারিখ তথা আরাফের দিনে রোজা রাখা। 3 নম্বর হচ্ছে বেশি বেশি তাকবীর, তাসবিহ, তাহলিল তথা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই বাক্যগুলো পাঠ করা। 4 নম্বর হচ্ছে যে আমরা যারা কুরবানি দিব তারা চুল, এমনিভাবে গোফ, তাছাড়া নখ এগুলো না কাটা, বরং জিলহজ মাস শুরু হওয়ার আগে এগুলো কেটে ফেলা। 5 নম্বর হচ্ছে বেশি বেশি জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সহ অন্যান্য জিকিরগুলা বেশি বেশি করা। 6 নম্বর আমল হচ্ছে যে কোনো ধরনের গুনাহের কাছ থেকে বিরত থাকা। 7 নম্বর হচ্ছে যে 9 তারিখ তথা আরাফার দিন ফজরের পর থেকে শুরু করে 13 তারিখ পর্যন্ত, 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ, এই তাকবীর পাঠ করা। এরপরে 8 নম্বর হচ্ছে যে হজ করা, 9 নম্বর হচ্ছে কুরবানি করা, সর্বশেষ 10 নম্বর হচ্ছে ঈদুল আজহার সুন্নতগুলো পালন করা। আল্লাহ পাক তৌফিক দান করুন।